তাদের হাতও রক্তে রঞ্জিত। এই রক্তের দাগ থেকে তারা রেহাই পাবেন না। প্রথমে একটু বলে রাখি যে গভর্নমেন্ট যে হিউমার বোঝে না সেটা একদমই ঠিক না। মানে যখন সরকার প্রধান শেখ হাসিনা যখন বললেন যে কোটা কি তাহলে রাজাকারের নাতিপুতিদের জন্য করব, এইটাতে ছাত্রছাত্রীদের আক্রান্ত হওয়াটা খুবই স্বাভাবিক। কারণ কথাটা উনি বলছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে, কোটা প্রথা সংস্কারের কথা বলছেন, তাদেরকে এইটা যখন উনি ইঙ্গিত করেন তখন এটা খুব স্বাভাবিকভাবে তাদেরকে আহত করার কথা, এবং ছাত্রছাত্রীরা আহত হয়েছেন। এবং একটা সরকার প্রধানের এই ধরনের বক্তব্য কিন্তু দায়িত্বজ্ঞানহীন বক্তব্য। এবং তারপরে আমরা দেখি গতকাল দুপুরবেলা প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয় কার্যালয় থেকে সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কাদের যখন বললেন ছাত্রদের অধ্যত্বের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত, প্রকারান্তরে উনি এই হামলার নির্দেশ দিয়েছেন, যার ফলে ছাত্ররা ছাত্রলীগ ছাত্রদের উপর ব্যাপক সশস্ত্র হামলা করেছে। আমরা দেখলাম এখানে পুলিশ তাদের সাথে যুক্ত। এবং আপনারা যদি খেয়াল করেন শেখ হাসিনা আরেকটি কথা বলছেন, সেটা হচ্ছে যে এর আগে আমি রাগের বশবর্তী হয়ে বা উনি মানে রাগের বশবর্তী হয়ে উনি কোটাটা বাতিল করেছেন। এইটা বলার সাথে সাথে উনি ওনার যে ওথ নিয়েছিলেন, যে শপথ করেছিলেন যে সংবিধান অনুযায়ী, সেটাকে উনি ভঙ্গ করেছেন। আপনারা জানেন যে যখন একজন প্রতিনিধি নির্বাচিত হন, সেটা প্রধানমন্ত্রী, মন্ত্রী, সংসদ সদস্য যে কেউ, তারা একটা শপথ গ্রহণ করেন। ওই শপথে বলা হয় যে রাগ, অনুরাগ, বিরাগ এই বিষয়গুলোর বশবর্তী হয়ে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। যখন প্রধানমন্ত্রী যখন এই ধরনের কথা বলেন, তার মানে উনি সরাসরি ওনার শপথ ভঙ্গ করেছেন এবং উনি নিজেকে আসলে প্রধানমন্ত্রী দাবি করতে পারেন কিনা সেটা এখানকার ছাত্রদের কাছে, মানুষের কাছে আমার এক নম্বর প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আপনি বলছেন যে ছাত্ররা মকারি করছে। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দুইজনই আসলে জানেন বা আওয়ামী লীগও জানে যে ছাত্ররা কি কি স্লোগান দিয়েছে। ছাত্ররা স্লোগান দিছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে। এটা তিনটে উত্তর ছিল, একটা হচ্ছে সরকার সরকার, একটা হচ্ছে স্বৈরাচার স্বৈরাচার। তাহলে তার স্লোগানের এই জায়গাটুকু তারা অর্ধেকটুকু নিয়ে তারা খুব সচেতনভাবে তারা যে বুঝে না সেটা না, তারা খুব সচেতনভাবে এই কাজগুলো করেছেন যাতে ছাত্ররা এই ধরনের স্লোগান দেয় এবং আসলে প্রধানমন্ত্রী এবং এই এই বক্তব্যের মধ্য দিয়ে ছাত্র সমাজকে প্রথমে আলাদা চিহ্নিত করেছেন এবং তারপর হামলা করেছেন। অর্থাৎ তাকে একটা প্রবাদ আছে, একটা খারাপ নাম দাও তারপর তাকে গুলি করো, এই কাজটুকু এখানে শেখ হাসিনা করেছেন। এইটা প্রধানমন্ত্রী হিসেবে, সরকার প্রধান হিসেবে সম্পূর্ণত দায়িত্বহীন কাজ। এবং আমাদের তরুণেরা, আমাদের সন্তানেরা, আমাদের এখানকার ছাত্রছাত্রীরা যেভাবে প্রতিরোধ করেছে, আসলে তারা আবারও প্রমাণ করেছে যে বাংলাদেশের ছাত্র সমাজ এখনও আমাদেরকে স্বপ্ন দেখাতে পারে এবং তারা স্বৈরাচারের চোখে আঙ্গুল দিয়ে, চোখে চোখ রেখে তারা যে বলছেন স্বৈরাচার, এই স্বৈরাচার বলার জায়গায় নিয়ে গেছেন শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের তাদের ন্যাক্কারজনক সশস্ত্র হামলার মধ্য দিয়ে। আমরা মনে করি যে এরা এদেশের সন্তান এবং আমাদেরই সন্তান, এদেশের অভিভাবকদের এদের পাশে দাঁড়ানো উচিত। তাদের এই যে রক্তাক্ত করেছে প্রত্যেকটা ক্যাম্পাস এবং রাজপথ, আওয়ামী লীগের হাত এতদিন নানানভাবে রঞ্জিত ছিল, এখন গতকাল রাত্রে, গতকাল থেকে আমরা দেখলাম প্রকাশ্যে তারা সশস্ত্রভাবে রাজপথ রঞ্জিত করেছে, তাদের হাত রঞ্জিত করেছে। যে সকল বুদ্ধিজীবীরা নানান প্রকারান্তরে বিবৃতি দিচ্ছেন, আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডল একজন বিশিষ্ট বুদ্ধিজীবী, তার নেতৃত্বে একদল বিবৃতি দিয়েছেন, তাদের হাতও রক্তে রঞ্জিত। এই রক্তের দাগ থেকে তারা রেহাই পাবেন না। এই জন্য আপনারা দেখবেন যে এখানকার সিনিয়র বুদ্ধিজীবী মহল তারা তাদের বুদ্ধিজীবী হিসেবে মৃত্যু ঘটিয়েছেন এবং তরুণেরা আসলে নতুন পথ দেখাবেন এবং সামনের দিনে এদেশের জনগণ এবং ছাত্ররা নতুন পথ রচনা করবে। গতকাল আমরা দেখছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাফি নামের যে যে ছেলেটা, যে আন্দোলনের সাথে নেতৃত্বের সাথে যুক্ত, এখানকার সমন্বয়ক, তাকে ছাত্রলীগ ধরে নিয়ে গিয়ে প্রক্টরের রুমে নিয়ে গেছে এবং তাকে দিয়ে নানান রকম জবরদস্তি করে স্বীকারোক্তি আদায় করানোর চেষ্টা করা হচ্ছে। তাকে দিয়ে নানান রকমভাবে বলানোর চেষ্টা করতেছে যে মানে রাজাকার স্লোগান, সে নিজেকে রাজাকার দাবি করছে। প্রথম কথা হচ্ছে রাজাকার একটা ঐতিহাসিক ঘটনা। উনিশশো একাত্তর সালে যারা আমাদের এখানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল, যখন ওই ছেলের পিতারও জন্ম হয়েছে কিনা হইলেও অনেক ছোট ছিল, এটা সন্দেহ। আজকে যেই ছেলে যুদ্ধে দেখেই নাই, যুদ্ধের অনেক বছর পর যাদের জন্ম, আমার ধারণা তাদের জন্ম পঁচানব্বই সালেরও পরে, হ্যাঁ, ওরা হচ্ছে, ওই ছেলেটা হচ্ছে মুক্তিযোদ্ধার নাতি, এবং তা সে যখন বলল যে তাকে যখন জোর করে স্বীকারোক্তি নিয়ে আনার চেষ্টা করতেছে প্রক্টরের রুমে, তখন প্রক্টরের রুমকে মনে হয়েছে একটা নির্যাতন সেল, ইন্টারোগেশন সেল। এভাবে শিক্ষকেরা যখন শিক্ষকদের কাছে যখন তার স্টুডেন্টরা, তার শিক্ষার্থীরা যখন শিক্ষকদের কক্ষ যখন একটা ইন্টারোগেশন সেলের মতো হয়ে যায়, তখন আসলে ছাত্রদের আশ্রয় নেওয়ার জায়গা থাকে না। এবং আপনি যদি দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা একটা মানে শিক্ষার পরিবেশটা এমন জায়গায় চলে গেছে, সেখানে কোনো না আছে গবেষণা, না আছে কোনো শিক্ষা, না কোনো, আপনারা যদি দেখেন এটা একটা বন্ধা, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো একটা দলদাস এবং বন্ধা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যেখানে কোনো গণতান্ত্রিক পরিবেশ নাই। ছাত্ররা যখন আন্দোলন করে, একটা উচ্চশিক্ষার কেন্দ্র মানেই হচ্ছে এখানে গণতান্ত্রিক পরিবেশ থাকতে হবে। উচ্চশিক্ষা মানেই কিন্তু ছাত্র আন্দোলন থাকতে হবে। ছাত্র আন্দোলন বাদ দিয়ে কোনো উচ্চশিক্ষা হতে পারে না। এবং এই দখলদারিত্ব আসলে উচ্চশিক্ষা কেন্দ্র হিসেবে এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, যার ফলাফল আমরা দেখি। এবং আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ে একটা মুক্ত পরিবেশ দরকার, সবাই তার মতামত প্রকাশ করতে করার স্বাধীনতা দরকার, আর নাহলে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এগুলার মৃত্যু ছাড়া আর কোনো পথ থাকে না। তাই এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার দায়িত্ব সকল নাগরিকের, ছাত্রদের তো বটেই এবং শিক্ষকদেরও। ওনারা যদি মৃত প্রতিষ্ঠানে পরিণত করেন তাহলে ওনারা ওনারাও মৃত্যুপুরের শিক্ষক হিসেবে থাকবেন, ভবিষ্যৎ ইতিহাস তাদেরকে সেভাবেই চিহ্নিত করবেন। এটা অনেকেই বলছেন যে ছাত্ররা তো চাকরির জন্য আন্দোলন করছেন। একটা দেশে কখন কোটা নিয়ে তীব্র আন্দোলন হয়, দুটা বিষয় থাকে। একটা হচ্ছে যখন দেশে চাকরি নাই হয়ে যায়, চাকরির বাজার ক্রমশ সংকুচিত হতে থাকে। আবার যেই চাকরির বাজার যেটুকু আছে সেইখানে যখন আপনি দেখবেন যে একটা বেইনসাফ থাকে, অর্থাৎ তার চাকরির জায়গা এক জায়গা যখন সংকুচিত হয়ে থাকে, আপনি দেখবেন যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, আপনি দেখবেন যে নানানভাবে এই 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 যে চাকরির সাথে চাকরি দেওয়ার সাথে যুক্তরা নানানভাবে টাকা পয়সার মালিক হচ্ছেন, এবং চুয়ান্ন শতাংশ অর্থাৎ পঞ্চাশের অধিক সংখ্যক হচ্ছে কোটাতে চলে যাচ্ছে। এবং আপনাদেরকে আরেকটা পুরনো কথা স্মরণ করিয়ে দিতে চাই। আওয়ামী লীগের আরেকজন উপদেষ্টা ছিলেন, উনি মারা গেছেন, এইচ টি ইমাম। ওনার ছাত্রলীগের সম্মেলনে দাঁড়িয়ে ওনার বক্তব্যটা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে তোমরা শুধু লিখিত পরীক্ষায় পাশ করো, বাকিটুকু আমি দেখব।
একজন উপদেষ্টা প্রকাশ্যে যখন এই কথা বলেন, তার মানে চাকরির বাজারে কি পরিমাণ নৈরাজ্য আছে সেটা আমরা পরিষ্কার হতে পারি। আসলে অনেক কিছু মিলেই ছাত্রদের এই আন্দোলন, এবং আমরা মনে করি এটা একটা ইনসাফের আন্দোলন এবং এটা একটা ন্যায্য আন্দোলন, এবং এইটার সাথে দেশের মানুষ মানে এটার সমর্থন আছে। এমনকি যারা আমরা যে রাস্তাঘাটে যারা দেখি বাসে, সিএনজিতে, এমনকি রিক্সা চালক, টেম্পো চালক, সিএনজি চালক পর্যন্ত এই আন্দোলনের সমর্থক। সুতরাং এইটা আর শুধুমাত্র ছাত্র আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই, এটা একটা জাতির আশা আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছে। আমরা যে একটা বন্ধা জাতিতে পরিণত হচ্ছি, একটা কর্তৃত্ববাদী শাসনের অধীনে আছি, সেই জায়গায় ছাত্ররা আসলে এইখানকার জনগোষ্ঠীর সামনে একটা নতুন আশা দেখাচ্ছেন এবং প্রতিরোধেই যে একমাত্র শক্তি, প্রতিরোধেই যে সামনে ভবিষ্যৎ, সেটা এই তরুণ ছাত্ররা আমাদের সামনে আবার নতুন করে পথ দেখাচ্ছে। যেইভাবে উনসত্তর সালে, যেভাবে সত্তর সালে, যেখানে যেভাবে নব্বই সালে ছাত্ররা যে জাতির সামনে পথ দেখিয়েছিল।